এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। ছেলে মেয়ে নারী পুরুষ সব মোবাইলের পাগল, আছে না নাই? ঘন্টার পর ঘন্টা আমরা জীবন থেকে মোবাইলে দিচ্ছি, আছে আছে। আমি কি এক মিনিট বলবো? রাগ করবেন না? বলবো বলবো। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো ভোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, কান্নাগিনী, রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা, ও বোন, কেমনে পারলা স্বামী রাইখা বাচ্চা রাইখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? তোর কি একটু লজ্জা নাই মা, ও বোন, তোর কি একটু ভয় করে না? তুমি তো স্বামী পাইবা, তোমার স্বামী বউ পাইবে, কিন্তু এই বাচ্চারা মা বাবা পাবে কোথায়? এই জন্য নারীদের প্রতি আমার অনুরোধ, স্বামী যদি চেঞ্জ করাই লাগে, সিদ্ধান্ত যদি তোর মনে এটা থাকে, অন্তত বাচ্চা হওয়ার আগে স্বামীটারে সাইরে যাস। এ কথা কন, এই বাচ্চাদের মুখের দিক তাকান যায় না, বড় মায়া লাগে। একটা মা কখনো এরকম করতে পারে না, কথা বলে ঠিক কিনা? আজকে অধিকাংশ পরিবারে এই পরকীয়ার ভাইরাস আছে না নাই? তাহলে যুবক, তুমি যদি হেলিকপ্টার ভাড়া করে গুনাহ করো, সমুদ্রের নিচে যা গুনাহ করো, কি বলো ফেরেশতারা নাই? হিসাব দেওয়া লাগবে না? তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে হল, কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? এ যুবক, কার হাত ধরে পার্কে বসেছিলে? পিতামাতার চোখকে ফাঁকি দিতে পারলেও আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবা? কথা বলা লাগবে, কথা বলা লাগবে। রাগ করছো তোমরা? 14ই ফেব্রুয়ারিতে কার পিছনে গোলাপ ফুল নিয়ে ঘোরো? মা বাবা না দেখলে একজন দেখেন, তিনি কে? তুমি কি মনে করো ওই যে আম বাগানের ওই সাইডে গেলা, ওই যে সয়ালা নৌকা চড়ে যে নদীর মাঝখানে, ওই যে চরের ভিতরে গেলা, কি মনে করো পৃথিবীর কেউ না দেখলে কে দেখেছেন কে? তাহলে গোপনে প্রকাশে ভালো কাজ করলেও আল্লাহ দেখবেন, খারাপ কাজ করলে আল্লাহ দেখবেন। ফেরেশতারা লেখে আমলনামা রেডি করে রাখবেন। কথা বলে ঠিক না?
তাহলে গোপনে গুনাহ করা যাবে না। ছেলেকে বলা লাগবে, বাবা গোপনে প্রকাশ্যে কোনো গুনাহ করবা না, ছেলেকে বুঝাইতে হবে। তাহলে বলেন, এ যুবক, মা বাবার মনে কষ্ট দেওয়া, চোখ রাঙানো যাবে না, গালি গালাজ করা যাবে না, পিতা মাতার মনে কষ্ট দেওয়া। আমি যদি আমার পিতা মাতাকে গালি দিয়ে খারাপ আচরণ করে পিটাই, একদিন আমার সন্তানও আমারে পিটাবে। কথা কর। অতএব যুবক সাবধান, তুমি ভালো ব্যবহার করবা, তোমার ছেলে মেয়েও ভালো ব্যবহার করবে। তুমি তোমার মা বাবারে কষ্ট দিবা, রেডি থাকো, দুই দিন আগে আর পরে তুমিও বাবা হইবা, ওই শোধ দিয়ে দিবে। কথা কর। তাহলে বলেন, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? আমাদের যারাই মা বাবা যেন ব্যথা না পায়। পিতামাতা এমন একটা নিয়ামত, পিতামাতার চেহারার দিকে সন্তান যদি সুনজরে তাকায়, তাকাইলে আল্লাহ তাআলা আমল নামায় কবুল হজের সব লিখে দেয়। সুবহানাল্লাহ কন। পিতামাতা অনেক বড় নিয়ামত বাজান। আপনি পীর খোঁজেন, হ্যাঁ, ভণ্ড পীরের কাছে যান, আপেল কমলা বেঁধে নিয়ে, আপনার ঘরেই তো পীর। মা বাবা হলো সন্তানের সবচেয়ে বড় পীর। কথা বলে ঠিক কিনা? এ যুবক, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। মায়ের ঋণ শোধ করা যাবে না, বাবার ঋণ শোধ করা যাবে না। এরা আমাদের জন্য জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পাঠ। কথা বলেন ঠিক কিনা? মা বাবা ছাড়া দুনিয়াটা অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? এই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া, রক্তে ভাসিয়া যাতনাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কভু কান্দা কয়, কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। এই যে জুলাই আন্দোলনে কিছু ছেলে মারা গেল না, আহারে, একটা শহীদের মা তার সন্তানের খবর খুঁজে পেতে ডিএনএ টেস্ট করতে হয়নি। এই মা নিয়মিত একটা গাছের গোড়ায় এসে দাঁড়াইতো, দীর্ঘ 16 মাস ওই গাছের গোড়ায় দাঁড়াইতো। এই অলৌকিক একটা ঘটনা ঘটে গেল। প্রশাসনের ভাইরা যারা রিপোর্ট পেশ করেছেন তারাও কেঁদেছেন আর বলেছেন, ওই মা যেই গাছের গোড়ায় দাঁড়াইতো সেই গাছের গোড়ায় সন্তানের লাশটা ছিল।
মায়ের একটা সন্তানের প্রতি কেমন টান, কতটা ভালোবাসা থাকলে ঠিক সন্তান যেই জায়গায় লাশ হয়ে পড়ে আছে, যেখানে সন্তানকে পুঁতে রাখা হয়েছে, যেখানে সন্তানকে কবর দেওয়া হয়েছে, মা ঠিক ওই জায়গাতে প্রতিদিন আসে, ঠিক মা ওই জায়গাতে দাঁড়ায়, ঠিক ওই জায়গার মাটি এসে মা ধরে। আজকে প্রশাসনের লোকেরা রিপোর্ট পেশ করতে গিয়ে কেঁদে দিল, আরে মা কারে বলে? ডিএনএ টেস্ট করে শহীদের মাদের খুঁজে খুঁজে আমরা বের করতেছি এটা কার সন্তান, কোথায় বাড়ি, কি। আর এই মা ঠিক যে গাছের গোড়া যে স্থানে এসে দাঁড়াইতো সেখানে তার সন্তানের লাশটা আছে। একটা মায়ের কতটা টান থাকলে, অজানা একটা ইতিহাস, ঠিক সন্তানের লাশ যেটা ওই কবরে মা আসতো, ওই জায়গায় মা দাঁড়াইতো। আল্লাহু আকবার বলেন। বাজান, সেই মায়ের ঋণ আমরা শোধ করতে পারবো? বলেন পারবো? মায়ের কোনো তুলনা হয় না। পৃথিবীর সব মধু এই মা শব্দের ভিতরে। কথা বলেন ঠিক কি না? কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে, তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মা গো আজ মেলে নাই, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। জোরে কন মারহাবা। মায়ের ঋণ কখনো শোধ হবে না। এ বাজান গো আমার, একটা মা কবরের পাশে দাঁড়ায়া প্রমাণ করলো এই কবরে আমার সন্তান। এই অলৌকিক ঘটনা পৃথিবীর সামনে সাক্ষী হয়ে থাকলো যে একটা মায়ের প্রতি সন্তানের কতটা টান থাকলে এমন ঘটনা করতে পারে। এজন্য যুবকরে, ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এরপরে লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। লোকমানে হাকিম ডেকে বলতেছেন, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সরিষার দানার পরিমাণও কোনো কিছু করো, সেটা যদি শিলা গর্ভে থাকে, আকাশে থাকে কিংবা মাটির নিচে থাকে, আল্লাহ তাআলা এইটাও তোমার আমল নামায় হাজিরি করবে। আল্লাহ হলো সূক্ষ্মদর্শী, আল্লাহ হলো সব বিষয়ে খবর রাখেন। গোপন প্রকাশের খবর কার কাছে? জোরে বলেন না কার কাছে? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমার ভাইরা, কথা কিন্তু মনোযোগ দিয়ে শোনা লাগবে। সন্তানকে লোকমানে হাকিম এইবার 2 নাম্বার উপদেশ দিয়ে বলেন, বাবা শোনো, তুমি গোপনে প্রকাশ্যে, আকাশে মাটির নিচে, বন জঙ্গলে, যেখানে যা করো, যদি ভালো কিছু করো সেটা যদি সরিষার দানার পরিমাণে ছোটও হয়, অথবা অন্যায় মন্দ কিছু করো সেটা যদি সরিষার দানার পরিমাণে ছোট হয়, আল্লাহ সূক্ষ্মদর্শী, তিনি সব বিষয়ে খবর রাখেন। তোমার এই সরিষার দানার পরিমাণে ছোট আমল, এটা আল্লাহ তোমার আমল নামায় হাজির করবে। ওই জন্য তো মানুষ নিজের আমল নামা পড়বে আর আশ্চর্য হয়ে বলবে, মালি হাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এত বড় আশ্চর্যজনক একটা কিতাব, যেখানে ছোট কথাও লেখা বাদ যায়নি, বড় কথাও লেখা বাদ যায়নি। আল্লাহু আকবার কর। তাহলে যুবক, তুমি যদি হেলিকপ্টার ভাড়া করে গুনাহ করো, সমুদ্রের নিচে যা গুনাহ করো, কি বলো ফেরেশতারা নাই? হিসাব দেওয়া লাগবে না? তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে হল, কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? হে যুবক, কার হাত ধরে পার্কে বসেছিলে? পিতামাতার চোখকে ফাঁকি দিতে পারলেও আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবা? কথা বলা লাগবে, কথা বলা লাগবে। রাগ করছো তোমরা? 14ই ফেব্রুয়ারিতে কার পিছনে গোলাপ ফুল নিয়ে ঘোরো? মা বাবা না দেখলে একজন দেখেন, তিনি কে? তুমি কি মনে করো ওই যে আমবাগানের ওই সাইডে গেলা, ওই যে সয়ালা নৌকা চড়ে যে নদীর মাঝখানে, ওই যে চরের ভিতরে গেলা, কি মনে করো পৃথিবীর কেউ না দেখলে কে দেখেছেন কে? তাহলে গোপনে প্রকাশে ভালো কাজ করলেও আল্লাহ দেখবেন, খারাপ কাজ করলে আল্লাহ দেখবেন। ফেরেশতারা লেখে আমল নামা রেডি করে রাখবেন। কথা বলে ঠিক না? তাহলে গোপনে গুনাহ করা যাবে না। ছেলেকে বলা লাগবে, বাবা গোপনে প্রকাশ্যে কোনো গুনাহ করবা না। ছেলেকে বুঝাইতে হবে। কারো স্কুল থেকে পড়তে যায় কলম খাতা নিয়ে আসছে, বলেন বাবা খবরদার না বলে এগুলো করা হয় না, এগুলো অন্যায়। তোমার কলম খাতা কয়টা লাগে কিনে দিব। ছেলে কারো পুকুর থেকে মাছ চুরি করছে, বাপ খুশি হয়, যাক 2 মাসের বাজার বাঁচায় দিলি। এমন কথা বলা যাবে না। বলা লাগবে খবরদার কারো পুকুরের মাছ চুরি করবি না। কথা কন না আপনারা? ছেলে কারো গাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে, কয় আপনি বাবা হয় বলতেছেন, ইস পাতা ছেঁড়ার সাহস নাই, আর আমার ছেলে আম চুরি করে, ভবিষ্যতে বিশ্ব ডাকাত হবি। কি এরকম বলা যাবে? যাবে না। যে বলে বাবা আম কত লাগে বাজার থেকে কিনে খাবো, খবরদার না বলে কারো কাছের ফল চুরি করা যাবে। এই যে ছোট ছোট ভুলগুলো যদি ছোটবেলায় সংশোধন করে দেন, ও বড় ভুল করবে না। আর ছোট ভুলগুলোকে প্রশ্রয় দিলে এক সময় ওই ছেলে ইয়াবা করা হবে, নেশা করা হবে, ডাকাত হবে, সন্ত্রাস হবে। কথা বলে ঠিক কিনা? সন্তানের ছোট ছোট ভুলগুলো সংশোধন করে দেওয়া লাগবে। এ যুবকে, কি মনে করো তুমি একা একা কম্বলের ভিতরে ঢুকে উল্টো পাল্টা ভিডিও দেখতেছো, পৃথিবীর কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? কথা কয় না, কথা কয় না। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। ছেলে মেয়ে নারী পুরুষ সব মোবাইলের পাগল, আছে না নাই? ঘন্টার পর ঘন্টা আমরা জীবন থেকে মোবাইলে দিচ্ছি, আছে আছে। আমি কি 1 মিনিট বলবো? রাগ করবেন না? বলবো বলবো। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো ভোলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পলায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, কালনাগিনী, রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা, ও বোন, কেমনে পারলা স্বামী রেখে বাচ্চা রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? তোর কি একটু লজ্জা নাই মা? ও বোন, তোর কি একটু ভয় করে না? তুমি তো স্বামী পাইবা, তোমার স্বামী বউ পাইবে, কিন্তু এই বাচ্চারা মা বাবা পাবে কোথায়? এই জন্য নারীদের প্রতি আমার অনুরোধ, স্বামী যদি চেঞ্জ করাই লাগে, সিদ্ধান্ত যদি তোর মনে এটা থাকে, অন্তত বাচ্চা হওয়ার আগে স্বামীটারে সাইরে যাস। এ কথা কন, এই বাচ্চাদের মুখের দিক তাকান যায় না, বড় মায়া লাগে। একটা মা কখনো এরকম করতে পারে না, কথা বলে ঠিক কিনা? আজকে অধিকাংশ পরিবারে এই পরকীয়ার ভাইরাস আছে না নাই? বাড়ি হলো জামালপুর, চলে আসছে পাবনা। জিজ্ঞাসা করা হচ্ছে, মা এই গ্রামে, কয় গ্রামের বল্টু কি করছে? কয় মোবাইলে 3 বছরের প্রেম। আর কি? কয় আমরা হোটেলে স্বামী স্ত্রীর মতো। আমি আর বললাম না, বুঝে নেন তো এখন কি সমস্যা? বলতেছে আমাকে বিয়ে করুক। তো তোমার আগে বিয়ে হয়েছিল? কয় হ্যাঁ। বাচ্চা কয় দুইটা। কি করছো? কয় আমার মায়ের কাছে রেখে আসছি, আগের স্বামীর তালাক দিছি, ওই স্বামীর সে বল্টু ভালো। তো মা বল্টু তো তালাক ঝুলে রাখছে, এখন উপায় কি? কয় বলতেছে আমি 7 দিন এখানে থাকবো, যদি 7 দিনের মধ্যে আসে আমাকে বইয়ের স্বীকৃতি না দেয় আমি আত্মহত্যা করে মরে যাব। এ ধরনের নারী তো মরে যাওয়াই উচিত। কথা কয় না কেন? স্বামী রেখে বাচ্চা রেখে আর একটা পুরুষের বাড়িতে এসে অনশন ধর্মঘাট করো বিয়ের দাবিতে। কই কোনো পুরুষ তো যায় না, তোমরা আসো কেন? লজ্জা নাই, শরম নাই, বেহায়া, অকৃতজ্ঞ। কথা কর না কেন? বেশি জোরে করলাম না ওরা শুনবি। কে দোয়া করবো ভাই, দোয়ার দিকে যায় নাকি কন? খারাপ লাগতেছে? এগুলো বাস্তবতা না? এ সমাজে এগুলো আছে না না?
এ করোনা ভাইরাসের চাইতে বড় ভাইরাস এই পরকীয়া প্রেম। হাজার হাজার পরিবার নিঃস্ব হচ্ছে, বলি হচ্ছে। কয়েকদিন আগে এক মহিলা বড় গুণের স্বামী কম্বল চাপাতে মারিছে, কার সাথে ঘুমাচ্ছেন? ঘুমানোর আগে সাতবার ভাবা লাগে। এখন অবস্থা খুবই খারাপ, কথা কন ঠিক কিনা? আর একটা টিকটকের নেশা, ছেলে মেয়ে ছোট নারী পুরুষ সবাই টিকটক ভিডিও বানায়। এখন দেখছেন যুবকেরা কি করছে জানেন? নতুন একটা সিস্টেম চালু হয়ে গেছে, টিকটকে ভাইরাল হচ্ছে। নারী পুরুষ কি করছে? হাত ধরছে, ছেলে মেয়ের হাত ধরছে, মেয়ে ছেলের হাত ধরছে, ধরে গরম দুধ চা ঢালতেছে। ঢালে মানে এটা ভালোবাসার প্রমাণ। যদি হাত ছাড়িয়ে দেয় তাহলে বুঝবি যে হাত ছেড়ে দিবে তার ভালোবাসা কম। কি ট্রেন্ড চালু হয়ে গেল আজকে সমাজে, এগুলো চলতেছে। টিকটকে ভাইরাল হয়ে গেছে ভিডিও। এই যে আপনারা বাচ্চারা এদের কান টুপি পাচ্ছে, এটা কি, এটা কি কন? আর এরকম টিভি মারলে বিড়ালের মতো দেখছেন, ওই টুপি দেখছেন? হাই রে ভাই, আমি আমার মেয়ে কিনে দিবার গেছি, করছে হুজুর 1000 টাকা। আমি কয় কিরি? শুনলাম 300 টাকা, 250 টাকা। সেটা এখন টিকটকে ভাইরাল হয়ে যাওয়ার কারণে ওই টুপি এখন 1000। করছে হুজুর তবে 1000 দিয়ে পাচ্ছেন, এরপরে 2000 লাগবে। কথা বোঝেন নাই? তো এই যে নারী পুরুষ দেখছেন, আপনারা দেখছেন ভিডিও টিকটকে যুবকেরা নারী পুরুষ এরকম হাত ধরতেছে, স্বামী স্ত্রী হোক অথবা প্রেমিক প্রেমিকা হোক, একজন আর একজনের হাত চাপে ধরে গরম চা দুধ চা ঢালতেছে। হাই রে, লাল চা লয় দুধ চা, বুঝতেছেন না? হ্যাঁ, দুধ চা ঢালে পরীক্ষা হচ্ছে, ভালোবাসার প্রমাণ হচ্ছে। যদি কেউ হাত ছাড়িয়ে দেয় তার ভালোবাসা দুর্বল, তার মানে ছাড়িয়ে যাবি ভবিষ্যতে। আর যদি হাত না ছাড়ে, ওই গরম চা সহ্য করার শক্তি থাকে, তাহলে বোঝা যাচ্ছে এটা পরিষ্কার প্রেম, নির্ভেজাল প্রেম, এটা একটা পবিত্র প্রেম। সুবহানাল্লাহ কন, এটা জোরে খন নাউজুবিল্লাহ। বিয়ের আগে কোনো ধরনের প্রেম ভালোবাসা জায়েজ না হারাম। আজকে যুবক যুবতী কি নতুন ফ্যাশন চালু করে দিয়েছে টিকটকে। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে খন আমিন। তাহলে আমাদের সমাজে টিকটক আছে না? না ওদেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। এখন নারী পুরুষ সব পাগল হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন, আছে না রে টিকটক? মহিলা নুডলস রান্না করে, তারও টিকটক বানায়। কয় হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করে। প্রথমে সয়াবিনের তেল, এরপরে সরিষার তেল, তারপরে আমার গালতাটা থাপ্পড়। এরকম মহিলা আছে না নাই? রান্না করে তারও ভিডিও, খায় তারও ভিডিও।
হ্যাঁ, সামনে নিয়ে এসে করছে যে দেখেন আমি কিভাবে খাচ্ছি, এই যে দাঁতটা 32 বাই করবেন, এর ঘরে কামড় মারবেন, খাওয়ারও ভিডিও। সি সি, কোন জামানাতে যে পড়ছি চাচা। আল্লাহ হেদায়েত দান করুন, একটু জোরে খান আমিন। এ সমাজে এই অভিশাপ আছে না না? এই মোবাইলের যন্ত্রণা ছেলে মেয়ের জীবন যৌবন শেষ করে ফেলে দিল, কথা কন ঠিক না? আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন। এজন্য বিয়ের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দেওয়া যাবে না, কথা কন ঠিক? ছেলে মেয়ের হাতে টাচ ফোন দেবেন না। মোবাইল দিলেন তো পাপের আড্ডাখানায় বসে গেল। অনলাইনে জুয়া, ফ্রি ফায়ার, পাবজি আছে না নাই? আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে লোকমানে হাকিম বলল, বাবা গোপনে প্রকাশ্যে যা করো সব দেখেন কি? বিদায় যা করবা হিসাব করে করবা, ভালো করলেও আল্লাহ লিখে রাখবেন, সেটা যদি সরিষার দানার পরিমাণও হয়, মন্দ কিছু করলে আল্লাহ সেইটাও লিখে রাখবেন, সেটা যদি সরিষার দানার পরিমাণে ছোট হয়। বুঝাইতে পারলাম? এরপরে লোকমানে হাকিম বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস সালাত কায়েম করো, নামাজ আদায় করো।